तुम्ही ने मेरी जिंदगी खराब की है।
তো কিছু বোঝে না, তোকে ছাড়া কিছু খোঁজে না, তোর বুকে পেলাম প্রেমের ঠিকানা।
সাইরা চাইবি না এ ঠিকানা, ও পাগলি রে পাগলি তোরে।
ठंडी ठंडी पवन चले, तन मन में हाय आग लगे, तेरे प्यार की चिंगारी अंग अंग में हाय मेरे जले, रिम झिम सी बरसातों में।
Tapıb təsəlli dözürəm, içirəm sənsiz içirəm, ziyandı canıma bilirəm, ümidim yox daha gecələr, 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 qapqara zalım gecələr, dedim ki hər şey düzələr, yenə yox yarım gecələr.
ভাইয়া ইন্ডিয়ার লাগা লাগতে যায় না, দেখবা যে কোনো একটা মুভির মাধ্যমে জবাব দিয়া দিব।
कोई मैंने हाँ जान गवाई गवाई मैंने हाँ तुझको।
சின்ன சின்னதா
बिल्कुल।
ওই যে দেখতো তোর ভাবি কি করে?
ভাবি ফাঁক করতেছে।
ফাঁক করতেছে? ফাঁক না, ওইটা পাক করতেছে, ওর রান্না করতেছে, বুঝছস? তোর তোর গ্রামের বাড়ি কই?
নোয়াখালী।
ভিডিওতে বেরা, ভিডিওতে বেরা।
It's the motherfucking Eagle Double G. Snoop Dogg.
我爱你，亲爱的姑娘。
哎呦我的妈！
আমার বেস্ট ফ্রেন্ডের রূপের যেই আগুন, সেই আগুনে এই রিক্সাওয়ালা হবে আমার বেস্ট ফ্রেন্ডের বর।
पंछी बोले है क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे।
থেকে ওঠেন কখন?
ঘুম থেকে উঠে সকালে।
কয়টায়?
আমি যখন উঠি তখনই সকাল।
আচ্ছা,
সেটা দুপুর হোক, বিকেল হোক বা সকাল হোক, আমি যখন উঠি আমি ধরে নিই এটি সকাল।
বুঝি না তোমাকে এত ভালোবাসি কেন, তাবিজ টাবিজ করছো নাকি?
मेरी जिंदगी है तू, मेरी।
দেখতে সুন্দরী, শিক্ষিতা, রান্না বান্না ভালো জানে, হাজবেন্ডকে অনেক বেশি ভালোবাসবে, পরিবারের সবার সাথে সুন্দর করে কথা বলবে, এই সবগুলো কোয়ালিটি যদি আপনি একসাথে পেতে চান তাহলে ডেফিনেটলি আপনার বরিশালের মেয়ে বিয়ে করতে।